ভাইরাল হওয়া অডিও ক্লিপে অনুব্রত মণ্ডলের নাম করে বোলপুর থানার আইসিকে রীতিমতো অশ্লীল ভাষায় গালিগালাজ করতে শোনা যায়। এই অডিও ক্লিপটি সমাজ মাধ্যমে ভাইরাল হতে তৃণমূল কংগ্রেসের রাজ্য শীর্ষ নেতৃত্বের পক্ষ থেকে 4 ঘন্টার মধ্যে ক্ষমা চাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে অনুব্রত মণ্ডলকে, নচেৎ অনুব্রত মণ্ডলকে শোকজ করা হবে। সেই মতন 4 ঘন্টা আগে ক্ষমা চাইলেন এবং দুঃখ প্রকাশ করলেন অনুব্রত। তিনি বললেন, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশের সাধারণ কর্মী থেকে একজন বড় অফিসার, সবাই দিদির কাছের মানুষ, তাদের অপমান করার কথা আমি ভাবতেই পারি না। সাম্প্রতিক ঘটনায় আমি দুঃখিত। দিদির পুলিশের কাছে একবার কেন 100 বার ক্ষমা চাইতে পারি। আসলে আমি নানা রকম ওষুধ খাই। দিদির পুলিশের বিরুদ্ধে কেউ কোনো অভিযোগ করলে মাথা গরম হয়ে যায়। আমি সত্যিই দুঃখিত, কিন্তু আপনাদের ভাবতে হবে এই তিনটি মহকুমা বোলপুর, সিউড়ি, রামপুরহাটে বিশাল মানুষের মহা মিছিল দেখে কারা ভয় পেল? বিজেপি কি করে আমার আর আমাদের বোলপুরের আইসির সাথে গালমন্দর ফুটেজ পেল? কে দিল? কোনো চক্রান্ত নেই তো? তবু আমি বলছি, কোনো পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী।
যেসব কর্তারা আছেন, বড় কর্তারা সবাই আছেন, সবাই দিদিকে ভালোবাসেন এবং পুলিশকে আমি প্রচণ্ড সাহায্য করি। পুলিশকে আমি ভালোবাসি প্রথম থেকেই। পুলিশ বিপদে পড়লে পুলিশের পাশে আমি দাঁড়াই। পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনোদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয়, আমি তাকে অপমান করি, এটা আমার বরাবরকার স্বভাব। এবং পুলিশের যখনই যে কোনো এসপি হোক, এসডিপিও হোক, অ্যাডিশনাল এসপি হোক, যারা আমাকে যখনই যা বলেছে যে এটা দেখে দিন, আমি দেখে দিয়েছি। পুলিশের পাশে সবসময় লোক দিয়ে যেমন করে হোক আমি তার কোনো ঝগড়াঝাটি করতে দিই না। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন 10টার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে। নুরুল যে ছেলেটা আমাদের খুব ঘিদর, খুব ভালো ছেলে, ওর বাবা বলতো আমাদের দল করতো, বাবার করার পর ও দল করে, খুব নিরীহ ছেলে, ভালো ছেলে। ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। তা আমি আইসিকে আমিও বলেছি, চাঁদুও ফোন করে বলেছে যে আপনি তাড়াতাড়ি যান, গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নয়। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। এটা যদি স্বাভাবিক আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
আমাদের আইসি বোলপুর লিটন হালদার, আমাদের আইসি বোলপুর লিটন হালদার, উনি কমপ্লেন করেছেন কি দুদিন আগে ওনাকে একজন এখানে লোকাল নেতা ওভার টেলিফোন ভার্বাল অ্যাবিউজ করেছেন। রিগার্ডিং that, এই ঘটনার ক্ষেত্রে আমরা একটা এফআইআর স্পেসিফিক স্টার্ট করেছি অ্যান্ড তারপরে আমরা এই ঘটনাতে যত স্ট্রং লিগ্যাল অ্যাকশন নেওয়ার দরকার আছে সেটা আমরা নিচ্ছি। অ্যাজ পার ল, আইন অনুযায়ী যা যা অ্যাকশন নেওয়ার আছে আমরা সব অ্যাকশন নেব।
ধারাগুলো?
কেস আপনাকে জানিয়ে দিচ্ছি আমরা, কেস আমরা একটু পরে জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক আছে।
মোবাইল থেকে কিভাবে
আসলে এই এটা অডিওটা এটা তো অফিসিয়াল সিক্রেট অ্যাক্টের মধ্যে তো পড়ে।
সেটা সেটা না, সেটা আমরা ইনকোয়ারি এভরি সেই সবগুলো আমরা ইনকোয়ারি করে দেখছি।